আমার বোন আছিল, ভাইও আছিল, তারা অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি তাদেরকে দেখতে পাই নাই। প্রায় সময় যখন কবরস্থানের পাশে দিয়ে হাঁটি না, তখন আমার দিলের মধ্যে লাগে আমার ভাই বোন কবর থেকে আমার ডাকতেছে ভাই ভাই বললা। আর বাবার কথা কি বলুম, আমি যখন 3 মাসের শিশু না, তখন আমার বাবা আমার চাইরা না ফেরে দেশে চলে গেছে। বাকি আমার বাবার আমি দেখতে পারি না ভালো করে, বাবার চেহারা মনে নাই, আর ভাই বোনদের কথা দেখতেই পারি নাই। আর যদি আমার ভাই বোন থাকতো, আমার কত আদর করতো, আর আমিও নিজের ভাই বোনদের পাইয়া দিলের মধ্যে আলাদা একটা প্রশান্তি খুঁজে পাইতাম। সবার ভাগ্যে সবটা জোটে না। কিছু মানুষ ভাই বোন পাওয়ার পরও ভাই বোনকে কদর করে না, বাপ থাকা সত্ত্বেও বাপকে মানে না। আমারও স্বপ্ন জাগে আমার বাবার হাত ধরে পথ চলার। আর বাবার স্বপ্ন ছিল বাবার সন্তান আলেম হবে, হাফেজ হবে। বাবার স্বপ্ন পূরণ করেছি, কিন্তু আমার স্বপ্নটা অপূর্ণই রয়ে গেছে। আজও কেন জানি বাবার অন্ধকার কবরের পাশে দাঁড়িয়ে বলি, যখন চইলে যাইবা অন্তত স্বপ্নে দেখা দিবা। আজও একটা মানুষ আমি, বাবাকে যদি দেখতাম তাহলে স্বপ্ন থেকে দেখতে পারতাম। বাবার আকৃতি আমার মনে নেই, তাহলে স্বপ্নে দেখবো কীভাবে?